ইউনুস মোল্লা সাহেব, বয়স তেইশ, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, ওজন সত্তর কেজি, পেশা কম্পিউটার অপারেটর। লেখছেন এক, মাঝে মাঝে শুয়ে থাকলে পায়ে যখন টান, পায়ে রগ টান লাগে, হাঁটুর নিচে যে মাংসপেশি আছে সেটা শক্ত হয়ে যায়। সমস্যা দুই, টান হয়ে যখন পেট একটু শক্তি খাটে, ছবিতে প্রদর্শিত আচ্ছা জায়গায় পেটের বুকের মাঝখানে দুই দিন যাবত তেমন যেন তিন ইঞ্চির মতো জায়গা শক্ত হয়ে যায়। কম্পিউটার যারা আপনারা ব্যবহার করেন, কম্পিউটার ব্যবহারকারীরা, কম্পিউটার ব্যবহারকারী নিয়ে প্রচুর পোস্ট আমি দিয়েছি। সোজা হয়ে বসতে হবে, আই লেভেলে আপনার কম্পিউটার মনিটর রাখতে হবে, আধা ঘন্টা পর পর একটু উঠতে হবে, রিভলভিং চেয়ারে বসতে হবে। হ্যাঁ, এই যে মেনটেন করা পশ্চার, এরকম সোজা বসতে হবে, এরকম সোজা। আধা ঘন্টা হলো, দেন উঠে একটু দাঁড়ান, আবার বসেন, আবার এক ঘন্টা পর পর একটু হাঁটেন। এবং আমার ইউটিউবে দেখবেন কয়েকদিন আগে যে কম্পিউটার অপারেটর বসে যারা কাজ করেন বিভিন্ন স্ট্রেচিং ব্যায়াম দিয়েছি। তো এই সকল কারণে এটা হতে পারে। আর পানি কম খেলে এটা অনেক সময় হয়। তারপরে আপনি ব্যাকলোফেন টেন এমজি, আমি আবারও বলি baclofen tablet, baclofen ten M G একটা করে দুবেলা টানা দশ পনেরো দিন খান, পানি বেশি করে খান, প্রতিদিন রাতে একটা ক্যালসিয়াম খান, এক মাস, এর বেশি না। তারপরে যদি না হয় আপনাকে সোজা ডিপিআরসি।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।